আসসালামু আলাইকুম। আজকে আমরা অনার্স ফার্স্ট ইয়ারের ক্যালকুলাস ওয়ান বইয়ের চ্যাপ্টার সেভেন্টিনের example 7 নিয়ে আলোচনা করব। তো এখানে যে ম্যাথটা দেওয়া আছে যে যদি ইউএন ইকুয়াল ব্যবধি একটা দেওয়া আছে, লিমিট মান দেওয়া আছে জিরো থেকে pi by two x sine sine to the power n x dx হয়, তবে প্রমাণ করো যে UN equal one by n square plus n minus one by n U n minus two, যেখানে এন এর মান অবশ্যই একের থেকে বড় হবে। এবং আরও প্রমাণ করো যে you five equal হচ্ছে one hundred forty nine by হচ্ছে two hundred twenty five. Okay, এটা আমাদেরকে প্রমাণ করে দেখাইতে হবে। তাহলে প্রথমত আমাদের প্রমাণ হচ্ছে আমাদের দেওয়া আছে, প্রমাণ করার জন্য একটা জিনিস দেওয়া আছে, সেটা হচ্ছে এটা ইউএন। সেখান থেকে আমাদের এই মানটা প্রমাণ করে দেখাইতে হবে, তারপরে you five আমাদের প্রমাণ করে দেখাইতে হবে। এটা আসলে এই ম্যাথগুলো আসলে বড় প্রশ্নের জন্য আসে, হ্যাঁ। তো অবশ্যই আপনাদেরকে এটা মনোযোগ সহকারে দেখতে হবে এবং খুবই সহজ একটা ম্যাথ। এই রকম ম্যাথ কিন্তু আমি আরও একবার আরও দিছিলাম কয়েকটা। দেখেন এর আগে যে অঙ্কগুলো করছিলাম এখানে I N ছিল আর এখানে হচ্ছে ইউএন, এটা কোনো ব্যাপার না, হ্যাঁ। তাহলে দেখেন আমরা যদি সামনের দিকে একটু আগাই প্রমাণের দিকে, প্রথমে যে মানটা আমাদের দেওয়া আছে এই যে ইউএন এর মান, আমরা এখানে শুধু ইউএন ইকুয়াল এটা মান তুলে নিছি, দেওয়া আছে দিয়ে তুলে নিছি। আচ্ছা, তুলে নেওয়ার পরে যে কাজটা করছি, এই যে sine to the power n x এরকম কোনো কিন্তু সূত্র আমাদের নাই, ঠিক আছে। আমরা একে সূত্র ফালানোর জন্য আমরা একে সূত্র ফালানোর জন্য এই মানটাকে ঠিক রেখে একটা কৌশল অবলম্বন করব। সেটা দেখেন আমাদের এখানে সাইন সাইন এক্স এর অর্থাৎ সাইনের পাওয়ার ওয়ান ওয়ান এই সাইন এক্স এর একটা কিন্তু সূত্র আছে। সেখান থেকে যদি আপনি এই sine n minus one x দেন, এখন দেখেন পুরোটার উপর এখানে ধরেন মনে মনে ওয়ান, এইটা সাইন এক্স এখানেও সাইন এক্স। আচ্ছা, যদি এখানে আমাদের একটা আমরা সূত্র জানি a to the power m dot হচ্ছে a to the power n equal, যদি কোনো সংখ্যা কি থাকে, যদি কোনো মান ডট অবস্থায় থাকে তার পাওয়ারগুলো গুণনের সময় কি হয়, যোগ হয়, তাহলে এ এম প্লাস এন। তাহলে এখানে যদি সাইন যে ভিত্তিটা আছে সাইন এক্সটা ঠিক রাখলাম, এন মাইনাস ওয়ান প্লাস হচ্ছে ওয়ান, এই ওয়ানটা প্লাস হইল, ঠিক আছে। গুণনের সময় পাওয়ারগুলো কি হয়, যোগ হয়, তাহলে এই মাইনাস ওয়ান প্লাস ওয়ান কাটি যাওয়ার পরে সাইন আবার সাইন টু the পাওয়ার এনেই কিন্তু আছে, অর্থাৎ এই মানটাই কিন্তু ঠিক থাকে। তাহলে আমরা শুধু এইটা ঠিক রেখে আমরা এক সূত্র ফেলানোর জন্য এই কাজটা করে নিছি, এক্স কিন্তু এক্স এর জায়গায় আছে। এখন আমরা যদি সামনের দিকে একটু আগাই, এখানে একটা সূত্র পড়ছে, ঠিক আছে। এই জায়গাটায় একটু সূত্র অ্যাপ্লাই করছি, সূত্রটা আমি এই যে লিখে লিখে রাখছি যে একজন আমাকে কমেন্ট করছে যে আসলে রাফের জন্য নাকি প্রবলেম হয় তার, এখন রাফ দেখেন যে রাফগুলো না আমাদের এই যেমন সূত্রটা আমি লিখে দিলাম, এই বিষয়টা জানানোর জন্য আমাকে অবশ্যই রাফ করতে হবে। হ্যাঁ, তাহলে দেখেন এই সূত্রটা এই জন্য রাফ যেন একটু কম হয়, সূত্রগুলো এই জন্য লিখে রাখছি এখানে। তাহলে সূত্রটা হচ্ছে সমাক একটা লিমিট মান দেওয়া আছে, লিমিট দেওয়া আছে you dot V, অর্থাৎ ইউ ডট ভি এর একটা যোগজীকরণ সূত্র, ঠিক আছে। প্রথমে ইউকে রাখবো, ভি কে করব, তারপরে মাইনাস সমাকলন দেব ডি বাই ডিএক্স, অর্থাৎ এখানে অন্তরীকরণ করব ইউকে, আবার ভি কে যোগজীকরণ ডিএক্সটা শেষে। এখন কথা হচ্ছে এই যে জায়গাটা আছে এই জায়গাটার মধ্যে আমাকে ইউ ধরে নিতে হবে এতটুকু জায়গা এবং ভি ধরে নিতে হবে এতটুকু জায়গা, ঠিক আছে। এটা ইউ এবং ভি কে ধরে নিলাম আমি, এতটুকু জায়গাকে ইউ কে, এটা হচ্ছে ভি কে ধরে নিলাম। আচ্ছা, ধরে নেওয়ার পরে দেখেন ইউ এবং ভি ধরে নেওয়ার জন্য একটা কিন্তু সিস্টেম আছে, তো আমি ওইদিকে যাচ্ছি না, ভিডিওটা অনেক বড় হবে। তাহলে আমরা শুধু বললাম যে এতটুকু জায়গায় ইউকে ধরে নিলাম, এতটুকু জায়গায় আমি ভি কে ধরে নিলাম। নেওয়ার পরে দেখেন আমাদের সূত্র অনুযায়ী যে ইউকে রাখবো ঠিক আর ভি কে সমাকলন করব, তাহলে ইউকে ঠিক রাখছি, u sine x sine n minus one x, এটা কিন্তু ঠিক রাখছি। আর এখানে তারপরে হচ্ছে লিমিট দিয়ে রাখছি, লিমিট কি কি আছে জিরো থেকে পাই বাই টু দিয়ে রাখছি, আর ভি হচ্ছে সাইন এক্স, এই যে sine x dx, okay, sine x v এর মান দিছি, ডিএক্স দিছি, এই যে ডিএক্স, হ্যাঁ, মাইনাস মাইনাস, এই যে সূত্রের মাইনাস মাইনাস সমাকলন এর ব্যবধিটা দিয়ে রাখছি। তারপরে হচ্ছে ডি বাই ডিএক্স, এই যে ডি বাই ডিএক্স এক্স। এখন দেখেন এখানে আছে ইউ, ইউ আমি দিয়ে রাখছি, ইউ হচ্ছে x sine inverse sine to the power n minus one x দিয়ে রাখছি, ব্যবধি দিছি ভি, এখন ভি হচ্ছে এখানে সাইন এক্স, তাহলে এই যে সাইন এক্সটা দিয়ে রাখছি ডিএক্স, আর সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার পর আরেকটা ডিএক্স, অর্থাৎ সূত্র যেরকম করে আছে সেরকম করে আমরা ঠিক একইভাবে করছিলাম। দেখেন এই ম্যাথটা করতে গেলে অবশ্যই আপনাকে এই সূত্রটা মনে রাখতেই হবে, ঠিক আছে, সূত্রটা মনে রাখতেই হবে। এখন আমরা যদি আরেকটু সামনে আগাই, এটা তো জাস্ট সূত্র অ্যাপ্লাই করছি। এখন দেখেন এইটা ঠিক আছে, এখন সাইনকে যদি আপনি সমাকলন করেন, যোগজীকরণ করেন, মাইনাস কজ এক্স আসবে, মাইনাস কজ এক্স আসবে, তাহলে মাইনাস কজ এক্স দিয়ে রাখছি, যেহেতু এটা সমাকলন করা শেষ তাহলে লিমিট মানটাও দিয়ে রাখলাম জিরো, জিরো থেকে পাই বাই টু, জিরো থেকে পাই বাই টু রাখছি, এটা কিন্তু এর সঙ্গে গুণন অবস্থায় আছে, এই জন্য গুণন অবস্থায় দিয়ে রাখছি। তারপর হচ্ছে এই যে মাইনাস মাইনাস ব্যবধি মান দিয়ে রাখছি। এখন এই জায়গাটা, আচ্ছা এটাকে দ্বারা ডি বাই ডিএক্স দ্বারা কি বোঝায়, অন্তরীকরণ। এই অন্তরীকরণ এটাকে আপনি ইউ ধরেন, এটাকে আপনি ভি ধরেন, তাহলে you dot V অন্তরীকরণ you dot V এর সূত্রটা কি, যে আমরা ভি কে রাখবো, ভি কে রাখবো ডি বাই ডিএক্স you কে অন্তরীকরণ করব, ঠিক আছে। তারপর হচ্ছে প্লাস, এখন ভি কে রাখবো, সরি ইউকে রাখবো, D by D K U V K অন্তরীকরণ করব, ঠিক আছে? এটা হচ্ছে সূত্র। এখন এই সূত্র যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে দেখেন প্রথম যে কাজটা সেটা হচ্ছে আমি ভি কে রাখবো, sine inverse sine to the power n minus one x এটা রাখছি, আর এক্স কে অন্তরীকরণ করলে কিন্তু one, d by d x এর সাপেক্ষে যদি এক্স কে অন্তরীকরণ করেন তাহলে হচ্ছে ওয়ান প্লাস, তারপরে দেখেন এবার আমি ইউ কে রাখছি, ইউ হচ্ছে এক্স। এখন এই যে sine to the power n minus sine to the power n minus one x, এইটাকে আপনি একটু যদি অন্তরীকরণ করার চেষ্টা করি, দেখেন সাইন টু the পাওয়ার তার উপর এন মাইনাস এক্স, এখন এটাকে যদি আপনি ডি বাই ডি এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করেন, এটাকে আপনি এক্স ধরেন আর এটাকে আপনি এন ধরেন, তাহলে আমরা কি জানি d by dx x to the power n এর সূত্র কি, তাহলে x to the power n minus one, তাহলে এন আসবে সামনে, n x to the power n minus one, অর্থাৎ যে পাওয়ারটা থাকবে পাওয়ারটা সামনে আসবে, x to the power n minus one হবে। অর্থাৎ দেখেন এখন দেখেন সেটা হচ্ছে আমি যে কাজটা করছি এক্স কিন্তু ঠিক রাখছি, এই যে এক্স এটা ঠিক রাখছি, রাখার পরে এন মাইনাস ওয়ান এটাকে আপনি এক্স এন বিবেচনা করেন, তাহলে এনকে আমি সামনে রাখছি আর এন থেকে এক বিয়োগ করছি। দেখেন এন থেকে যদি এক বিয়োগ যায় তার মানে আগে থেকেই কিন্তু x to the n minus one আছে, তার থেকে যদি আরেকটা এক বিয়োগ যায় তার মানে কিন্তু এন মাইনাস টু হবে, মাইনাস মাইনাস প্লাস, তাহলে হচ্ছে এক আর একে দুই। তাহলে দেখেন আমি কিন্তু সেই জায়গাটুকুই লিখে রাখছি x to sine n sine to the power n minus two x, এটা লিখে রাখছি। এখন এই যে সাইন এক্সটাকে যে আমি এক্স বিবেচনা করলাম, আসলে কি এটা এক্স? এটা কিন্তু এক্স না, এই জন্য আরেকবার অন্তরীকরণ করলে এটা কজ এক্স পাবো। তারপরে দেখেন এতটুকু জায়গায় কিন্তু আমাদের কাজ শেষ, এই জায়গাটুকুর কাজ শেষ, লিমিট মান দিয়ে রাখলাম। এখন এইটাকে আপনি যদি যোগজীকরণ করেন তাহলে সাইন এক্স কে করলে হচ্ছে মাইনাস কজ এক্স, এই যে ভেতর বাইরের ডিএক্সটা বাইরের ডিএক্সটা দিয়ে রাখছি। দেখেন বিষয়টা কিন্তু আমি একের পর এক একদম ভাঙে ভাঙে ব্যাপারটা বোঝানোর চেষ্টা করছি, ঠিক আছে? এখন আমরা যদি আর একটু সামনে আগাই তাহলে এখানে দেখেন আমি এখানে পাই বাই টু অর্থাৎ লিমিট মানটা বসাইছি, এক্স যত জায়গায় এক্স আছে তত জায়গায় আমি পাই বাই টু বসাবো। তাহলে pi by two sine inverse n minus one, এই যে এক্স আছে pi by two dot minus cos x এর জায়গায় পাই বাই টু। এখন আপনি যদি জিরো বসান তাহলে এখানে জিরো ডট হচ্ছে sine n minus one x, x এর জায়গায় জিরো, এটা জিরো হবে, হ্যাঁ এটা জিরো হবে, এটা একটু মিস্টেক হয়েছে, এটা একটু জিরো হবে, হ্যাঁ মাইনাস এই যে কসের জায়গায় মাইনাস কসের জায়গায় জিরো, ওকে। তাহলে এই জায়গাটা দেখেন আমরা একটু সামনের দিকে আগাই, তারপরে হচ্ছে মাইনাস, এই জায়গাটা একটু ভালো করে বুঝবেন, এই যে পুরোটা জায়গাটা, এই জায়গাটুকু এই যে তার সঙ্গে cos x minus cos x গুণন আছে, ডিএক্স গুণন আছে, আর লিমিটটাও গুণন আছে। তাহলে প্রথমে আমি কি করলাম, এই লিমিটটা দিয়ে রাখলাম, তারপর হচ্ছে এই যে sine inverse n minus one x এটা লিখলাম, লেখার পরে দেখেন এই যে cos extra গুণন আছে, এই cos এক্সটাও দিয়ে রাখলাম, এখানে একটা মাইনাস আছে, এই মাইনাস মিলে হয়েছে plus, okay minus minus plus. এখন তারপরে দেখেন বিষয়টা, এই যে প্লাস আমি দিয়ে রাখলাম, এখন দেখেন ব্যাপারটা, এখানে এক্স এন মাইনাস, এই যে এন মাইনাস ওয়ান, এটা কিন্তু ঠিক আছে এন মাইনাস ওয়ান, তারপরে এক্স, আমি এন মাইনাস ওয়ানটাকে বাইরে বের করে নিচ্ছি, x sine to the power n minus two x sine to the power n minus n minus two x, আর এই যে কস এক্স আর এই কস এক্স মিলে কি হবে কস স্কোয়ার এক্স। ওকে, তাহলে দেখেন একটু আমরা যদি সামনের দিকে আগাই, এখন এইভাবে আমরা করার পরে আমরা পরবর্তী লাইনে যে কাজটা করব, আমি এই লাইনে একটু বুঝাই দিই। আমি যদি সাইন এই যে কস পাই বাই টু এর মান বসাই, এখানে কিন্তু কি আসবে, জিরো আসবে। এটা কিন্তু গুণন অবস্থায় আছে, হ্যাঁ, এটা কিন্তু জিরো, জিরোর সঙ্গে এটা গুণন করলে পুরোটাই কিন্তু জিরো হবে। আর এখানে দেখেন জিরো গুণন আছে, জিরো গুণন করলে কি হবে, পুরোটার সঙ্গে গুণন করলে যেই মানেই আসুক না কেন জিরো গুণন করলে এটা জিরো হবে। অর্থাৎ এতটুকু জায়গার জন্য জিরো, এই জায়গাটুকুর জন্য জিরো। এখন আমরা সামনে আগাবো, তার মানে প্লাস মান পর্যন্ত আমাদের থাকবে। ওকে, দেখেন এখন ওই মানটা কিন্তু পুরোটাই জিরো হয়েছে, তারপরে জিরো থেকে pi by two sine inverse এটা সম্পূর্ণ ঠিক আছে। এই যে ডিএক্স ডি সাইন এক্স এটা আবার কই থেকে আসলো? এখন আমরা যদি একটু ওই পাশে আবার যাই, দেখেন এই জায়গাটা যদি আমরা আবার দেখি একটু, তাহলে এটা পুরোটার জন্য কি হলো, জিরো হইলো। Sine inverse n minus x, এই যে কস এক্সটা আছে, কস এক্সটা আছে, আপনি একটু চিন্তা করেন কস এক্স ডিএক্স, এখন d by dx sine x, sine x এটাকে আপনি অন্তরীকরণ করলে কি পাবেন, কস এক্স, ঠিক আছে, কস এক্স পাবেন। এখন তাহলে এই ডিএক্সটা যদি আপনি এদিক পার করে নিয়ে আসেন, তাহলে ডি সাইন এক্স আর একটা হচ্ছে কস কস ডিএক্স, তাহলে কস ডিএক্স ইকুয়াল আমি কি লিখতে পারি, ডি সাইন এক্স। তাহলে এখানে কি আছে কস ডিএক্স, তাহলে আমি এর পরিবর্তে ডি সাইন এক্স লিখবো। এখন কথা হচ্ছে কেন লিখবো, লিখবো এই কারণে যে এই জায়গায় সাইন আছে দুইটা, আমরা দুই জায়গায় সাইন নিয়ে আসবো। এই যে এই জায়গায় সাইন আছে, আমরা দুই জায়গায় সাইন নিয়ে আসবো। আর এই জায়গাটা আমি ক্লিয়ার করে একবারে যাই, কস স্কোয়ার এক্স ডিএক্স আছে। আচ্ছা আমরা কি জানি যে cos square cos square cos square x plus হচ্ছে সাইন স্কোয়ার এক্স ইকুয়াল কিন্তু ওয়ান। তাহলে আমি কস স্কোয়ার এক্স কি ইকুয়াল কি লিখতে পারবো, one one minus sine square x. এইটা আপনি সাইন স্কোয়ার এক্স যদি ওই দিক পার করে দেন তাহলে মাইনাস হবে, ওয়ান মানে one minus sine square x হবে। ওকে, আমরা পরবর্তী লাইনে কিন্তু তাই করছি। দেখেন এখানে কস ডিএক্স এর পরিবর্তে ডি সাইন এক্স লিখছি, এই মানটা ঠিক আছে, সম্পূর্ণ মানটা ঠিক আছে। আর কস স্কোয়ার এক্স এর পরিবর্তে one minus sine square x লিখছি, বাকি মান কিন্তু সম্পূর্ণ মান ঠিক আছে। এখন আমরা যদি আর একটু সামনে আগাই, এখন বিষয়টা একটু লক্ষ্য করেন এই জায়গাটা। এখন সাইন এক্স কে আপনি যদি পুরোটাকে এক্স বিবেচনা করেন, পুরোটাকে যদি আপনি এক্স বিবেচনা করেন, তাহলে আপনার এখানে আসতেছে এক্স এন মাইনাস ওয়ান।
আর এখানে তাহলে সাইন এক্সকে যদি আপনি এক্স বিবেচনা করেন এখানে কি আসবে ডিএক্স, তাহলে ডিএক্স। আর এটাকে যদি আপনি এন বিবেচনা করেন, এন পুরোটাকে n minus one equal n বিবেচনা করেন, তাহলে x to the power n আসলো। তাহলে এর সূত্রটা কি হবে, x to the power n plus one by হচ্ছে এন প্লাস ওয়ান, ঠিক আছে। এর যোগজীকরণ সূত্র হচ্ছে x to the power n plus one by হচ্ছে এন প্লাস ওয়ান। এই সূত্রটাই আমরা শুধু অ্যাপ্লাই করছি যে sine to the power n, অর্থাৎ পুরোটাকে যদি আপনি এন বিবেচনা করেন এন প্লাস ওয়ান, তার মানে হচ্ছে n minus one plus one, তাহলে মাইনাস ওয়ান প্লাস ওয়ান কাটিয়ে যাবে, বাই হচ্ছে n minus one plus one, এইটাও কিন্তু কাটিয়ে যাবে। তাহলে উপরে থাকবে কি x to the sine to the power n x, R by হচ্ছে নিচে থাকবে এন, কারণ হচ্ছে এখানে n minus one plus one কাটিয়ে যাওয়ার পরে শুধু এন থাকবে। ওকে, আমরা জাস্ট এতটুকু জায়গায় কাজ করছি এরকম করে। আর তারপরে এখন লিমিট মানটা বসাই দিয়েছে পাই বাই টু জিরো। এই যে plus plus n minus one আছে জিরো থেকে জিরো থেকে পাই বাই টু, এই জায়গাটুকুর জন্য দেখেন এই জায়গাটুকুতে আবার কি করছি, এইটার সঙ্গে আবার কিন্তু ওয়ানের গুণন আছে, তাহলে লিমিট মান এর সঙ্গে গুণন আছে, ঠিক আছে। তাহলে এই যে x sine inverse n sine to the power n minus two x, তার সঙ্গে ওয়ান গুণন আছে, এটা ওয়ান গুণন করলে তাই হবে, আর এই যে ডিএক্স গুণন আছে দিয়ে রাখছি, মাইনাস এই minus n minus one n minus one, limit মান লিমিট মান এক্স এই sine to the power n minus two x, তার সঙ্গে আবার sine square sine square x. আচ্ছা, এখানে দেখেন sine to the power n minus two, তাহলে দেখেন একটু আগে আমি যেটা সূত্রটা বলছিলাম যে a to the power m dot হচ্ছে a to the power n, এটা সূত্র কি a to the power m plus n। তাহলে এখানে কি আছে sine to the power sine to the power n minus two, আর একটা আছে sine to the power two, এইরকম মান দেওয়া আছে। এখন আমরা যদি ভিত্তিটাকে ঠিক রাখি, ভিত্তিটাকে ঠিক রাখার পরে তাহলে n minus two plus two, ঠিক আছে, এটা যদি এরকম আসে তাহলে মাইনাস টু আর প্লাস টু কাটিয়ে যাওয়ার পরে কি সাইন এন থাকবে। এই যে এই জায়গায় আমরা কি লিখছি sine to the power n x dx. এখন আমরা যে সূত্রটা অ্যাপ্লাই করব, দেখেন আমি কিন্তু এই যোগজীকরণের সূত্রটাও লিখে রাখছি, হ্যাঁ, তারপরেও বুঝাই দিলাম ব্যাপারটা। এখানে একটু দেখেন, এই যে sine x sine x to the power n, ঠিক আছে, এটাকে আমরা ঠিক রেখে শুধু এই এনটাকে উপরে তুলে দিছি, হ্যাঁ, এটা হচ্ছে এন, এনটাকে উপরে তুলে দিছি। আর এই জায়গাটায় দেখেন এন মাইনাস ওয়ান আছে, আর এখানে ইউ এন মাইনাস টু কেন লিখলাম, দেখেন আমাদের জিরো থেকে pi by two x sine n x dx এর এর মান কি ছিল ইউএন। আচ্ছা, এখন ইউএন এর পরি যখন এখানে এন থাকে তখন এখানে ইউএন, তাহলে যদি এন মাইনাস টু দেওয়া যায় তাহলে এখানে এন মাইনাস টু হবে, তাহলে অর্থাৎ ইউ এন মাইনাস টু এর মান হচ্ছে এইটা, ঠিক আছে, আর এইটা হচ্ছে ইউএন এর মান, তাহলে বাকি সব কিন্তু ঠিক আছে, এইটা আর এটার মান হচ্ছে ইউএন এর ইউ এন মাইনাস টু এর মান, আর এটা হচ্ছে এন মাইনাস ওয়ান আছে, আর এটা হচ্ছে ইউএন এর মান, ঠিক আছে। এখন আমরা যদি আরেকটু সামনে আগাই, এখানে দেখেন এখানে পাই বাই টু যদি আপনি বসান এক্স এর মান, এখানে পাই বাই টু নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি সাইন নব্বই ডিগ্রি মান ওয়ান, ওয়ানের পর এন যতই দেন না কেন সেটা ওয়ান হবে, তাহলে ওয়ান বাই এন পাবো যদি পাই বাই টু বসাই। আর যদি জিরো বসাই তাহলে জিরো পাবো, তাহলে ওয়ান বাই এন আমি শুধু এখানে পাইলাম। এই plus plus n minus one n minus one u n minus two এটা যা আছে তাই কিন্তু লিখছি। এখন বিষয়টা একটু দেখেন, আমাদের কিন্তু এইদিকে একটা ইউএন প্রথম থেকে চলে আসছে, ঠিক আছে। প্রথম আপনারা একটু লক্ষ্য করেন, প্রথমে ইউএন কিন্তু আছে, আর এই জায়গাটা যেটা আছে এই জায়গাটা আমি সামনে নিয়ে আসছি, ঠিক আছে, অর্থাৎ সমান চিহ্নের বাম পাশে নিয়ে আসছি, তাহলে ইউ এটা প্লাস হবে। আর এখানে ওয়ান বাই এন কিন্তু ঠিক আছে, u n minus n minus one u n minus two এটা কিন্তু ঠিক আছে। এখন দেখেন এই জায়গা আর এই জায়গা থেকে ইউএন আমি কমন নিছি, তাহলে এটা আলাদা পদ, এটা আলাদা পদ, এই দুই জায়গা থেকে ইউএন কমন নিছি, এখানে ইউএন কমন নিলে থাকবে one plus plus n minus one n minus one, one by n n minus one u n minus two, এটা কিন্তু সম্পূর্ণ ঠিক আছে। এখন যদি আমরা একটু সামনের দিকে আগাই তাহলে এই ওয়ান আর এই ওয়ান কাটি যাবে, তাহলে ইউএন ডট হবে এন, ঠিক আছে। এই এনটাকে যদি আপনি ডাইন পাশে পার করে দেন, গুণন আছে ভাগ হবে, তার মানে এন এর সাথে গুণন হয়ে কি হবে এন স্কোয়ার হবে, প্লাস এখানে এন এন মাইনাস ওয়ানের সঙ্গে ভাগ হবে ইউ এন মাইনাস টু আছে। এখন আমাদের কিন্তু এইটাই একটা প্রমাণের বিষয়, ঠিক আছে, একটা প্রমাণ কিন্তু এটা হয়ে গেল। দেখেন যে প্রথম ধাপের যে প্রমাণটা এটা কিন্তু আমাদের কমপ্লিট। এখন আমরা করব দ্বিতীয় ধাপের প্রমাণটা। আচ্ছা, দ্বিতীয় অংশ এখানে বলা আছে কি আমরা জানি, অর্থাৎ যে মানটা আমি বের করে নিলাম প্রথম ধাপের মানটা সেটা আমি এটা লিখে রাখছি, ঠিক আছে। এখন দেখেন আমি এখানে n equal five three a one কেন বসাবো, আমাদের কিন্তু দরকার হচ্ছে you five এর মান, you five আমাকে বের করতে বলছে, ঠিক আছে। You five যখন বের করতে বলছে তখন আমরা এখানে যদি আমি ফাইভ বসাই তাহলে কিন্তু এখানে you five পাবো। এখন কথা হচ্ছে you five বসানোর পরে আমরা কেন থ্রি বসাবো এবং ওয়ান বসাবো, এটা একটা প্রশ্ন হতে পারে। তাহলে আমি ফাইভ বসানোর পরে দেখেন তো এখানে যদি ফাইভ বসান, ফাইভ মাইনাস টু ইকুয়াল কি হবে থ্রি, তাহলে ইউ থ্রির মান কি আমাদের জানা আছে? আমরা যদি ইউ ফাইভের মান বের করতে যাই তাহলে ইউ থ্রির মান জানার দরকার আছে না? তাহলে ইউ থ্রির মান যেহেতু জানার দরকার আছে তার মানে ইউ থ্রির মানও বের করতে হবে, আর এখানে যদি থ্রি বসাই তাহলে ইউ থ্রির মান পাবো। আচ্ছা, ইউ থ্রির মান যখন আমি তৈরি করব তখন কিন্তু ইউ ফাইভে বসাইতে পারবো। এখন কথা হচ্ছে এখানে যদি আপনি থ্রি বসান, আবার এই থ্রি বসাইতে গেলে থ্রি মাইনাস টু ইকুয়াল কি হবে ওয়ান হবে। আচ্ছা, ইউ ওয়ানের মান তো আমার জানা নাই, তার মানে ওয়ান বসাইলে আবার you one পাবো। এই জন্য আমাদের ফাইভ থ্রি এবং ওয়ান বসিয়ে পাই। ওকে, তাহলে আমাদের ফাইভ বের করতে হবে, থ্রি বের করতে হবে, ওয়ান বের করতে হবে। এখন আমরা একটু সামনের দিকে চলে যাই, সেটা হচ্ছে এখানে ফাইভ যখন বসাইলাম, এই যে সমী এই মানটার মধ্যে আমি যখন ফাইভ বসাবো, ফাইভের উপর স্কোয়ার পঁচিশ, তারপরে প্লাস ফোর বাই ফাইভ, এখানে ফাইভ বসালে five minus one equal four, এই এন এর মান ফাইভ, you five বসাইলে five minus two equal three.
তারপরে দেখেন you three, you three কীভাবে বের করলাম, এখানে যদি থ্রি বসাই তিন তিরিকে নয়, প্লাস হচ্ছে থ্রি বসাইলে three minus one equal to, আর এখানে থ্রি, তাহলে টু বাই থ্রি, এখানে থ্রি বসাইলে ওয়ান, ওয়ান। তারপরে আমরা যদি আরেকটু সামনের দিকে আগাই you one পাবো। You one, you one বসাইলে কি হবে দেখেন তো, এখানে যদি ওয়ান বসান ওয়ানের উপরে স্কোয়ার মানে ওয়ান বাই ওয়ান প্লাস হচ্ছে এখানে ওয়ান বসালে ওয়ান মাইনাস জিরো, তাহলে জিরো হবে, zero by n, zero by one মানে জিরোই, আর এখানে ওয়ান বসাইলে ওয়ান মাইনাস টু মানে মাইনাস ওয়ান, যদিও এটা পুরোটাই জিরো হয়ে যাবে, তার মানে এখানে শুধু থাকবে ওয়ান। এই দেখেন ইউ ওয়ানের মান আমি ওয়ান বাই ওয়ান, এটা পুরোটাই জিরো, আর এই জন্য আমি ওয়ান পাইছি। এখন ইউ ওয়ানের মানটা যদি আমি টুতে বসাই তাহলে এখানে আমি এইটা তো পুরোটাই সংখ্যা, ইউ ওয়ানের মানটাই শুধু দরকার, ইউ ওয়ানের মান হচ্ছে ওয়ান। তারপরে ইউ যখন ইউ থ্রির মান পাবো তখন এখানে বসাই দেবো। এখন দেখেন U three equal one by nine, one by nine plus two by three, two by three, এখানে ইউ ওয়ানের মানটা বসাই দিছি এই যে এখান থেকে। বসানোর পরে দেখেন এখানে লসাগু নিচ্ছি নাইন, থ্রি থেকে নাইন, তাহলে ওয়ান, এখানে পাবো ওয়ান প্লাস হচ্ছে এখানে পাবো সিক্স, মানে কি নাইন দ্বারা নাইনকে ভাগ করলে হচ্ছে ওয়ান, ওয়ান দ্বারা ওয়ানকে গুণন করলে ওয়ান, প্লাস প্লাস থ্রি দ্বারা নাইনকে গুণন করলে তিন তিরিকে নয়, তিন, তিন দুগুণে এদিকে হবে ছয়, তাহলে ছয় আর হচ্ছে এক, তাহলে হচ্ছে সাত বাই নয়। ওকে, তারপরে আমরা যদি ইউ ফাইভের মান বের করতে চাই one by twenty five plus হচ্ছে ফোর বাই ফাইভ ইন্টু হচ্ছে সেভেন বাই নাইন, এই জায়গার মান এটা বসাবো ইউ থ্রির মান বসাই দেওয়ার পরে দেখেন দুই জায়গায় এটা গুণন করে নিলাম, চার চার সাথে আঠাশ, পাঁচ নং পঁয়তাল্লিশ করে নেওয়ার পরে এখন আমি লসাগুটা নিলাম দুইশো পঁচিশ, তাহলে এখানে নাইন পাবো, এখানে প্লাস একশো চল্লিশ পাবো, এই দুটো গুণ যোগ করলে হচ্ছে একশো উনপঞ্চাশ বাই হচ্ছে দুইশো পঁচিশ। এটাই কিন্তু আমাদের প্রমাণের বিষয়, ঠিক আছে। এটা আর একটা অ্যান্সার। দেখেন এই শেষের অংশটা কিন্তু জাস্ট ক্যালকুলেশন, একবার করে দেখলেই পাবেন ইনশাল্লাহ। আর প্রথম যে জায়গাটার সূত্রগুলো, এই সূত্রগুলো কিন্তু আমি বলে দেওয়ার চেষ্টা করছি। তারপরেও দেখেন প্রশ্নটা লিখে রাখার পরেও ভিডিওটা কত বড় হয়ে গেছে। আমি এই কারণে আসলে ভিডিওগুলো করার সময় প্রশ্নগুলো লিখে রাখি যেন ভিডিওগুলো অনেক শর্ট হয়ে আসে। তো অবশ্যই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিয়ে বন্ধুবান্ধবদেরকে জানিয়ে দেবেন, সবাই যেন দেখে উপকৃত হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ সবাই।